radheradhe ভক্তমণ্ডলী, কেমন আছেন সবাই? ঈশ্বরের কৃপায় আশা করি সবাই ভালো আছেন। তো বিগত আলোচ্য বিষয়ের মতন এবারও একটি আলোচনা নিয়ে এসেছি, সেটি হচ্ছে মহাভারতের একটি বিশেষ চরিত্র, যার নাম হচ্ছে বিদুর। এই বিদুরের কাহিনী অনেক বড় এবং প্রথম থেকে শেষ পর্যন্ত বিদুরের কথা বলতে গেলে অনেক সময় লাগবে। তো আমি বিশদ আলোচনায় যাব না, শুধুমাত্র এই বিদুরের পরিচয়টুকু আমি তুলে ধরব এবং তার সম্বন্ধে খুব সামান্য কথা আলোচনা করব। যখন শান্তনু রাজা দাস রাজার কন্যা মৎস্যগন্ধা অর্থাৎ সত্যবতীকে বিবাহ করলেন এবং তার দুটি পুত্র হলো বিচিত্রবীর্য এবং চিত্রাঙ্গদ। তো এরা মারা গেল এবং শান্তনু রাজাও মারা গেছে। বাড়িতে রয়েছে তিনটি বিধবা স্ত্রী, একটি হচ্ছে শান্তনু রাজার স্ত্রী সত্যবতী, আর দুটি হচ্ছে এই যে দুই ভাই বিচিত্রবীর্য চিত্রাঙ্গদ, এদের দুই স্ত্রী অম্বিকা আর অম্বালিকা। এখন তিনটি বিধবা স্ত্রী আর এত বড় রাজত্ব, কি করে রাজত্বটা চলবে? তখন ওই সত্যবতী কি করলেন, সেই যে গঙ্গাপুত্র ভীষ্ম, যিনি পিতার কারণে প্রতিজ্ঞা করেছিলেন যে আমি কখনো বিবাহ করব না, ব্রহ্মচর্য পালন করব এবং এই সিংহাসনকে পাহারা দেব, সে ভীষ্মদেবকে বলা হলো যে তুমি বিবাহ করো বা সন্তান উৎপাদন করো, বংশ রক্ষা করো। কিন্তু ভীষ্মদেব রাজি হলেন না, তার সে ভীষণ প্রতিজ্ঞা তিনি রেখে দিলেন। তখন এই সত্যবতী বিবাহের পূর্বে পরাশর মুনির ঔরসে যে সন্তান হয়েছিল ব্যাসদেব, যিনি এই মহাভারত রচনা করেছিলেন, ভাগবত রচনা করেছিলেন, 14টি শাস্ত্র 18টি পুরাণ রচনা করেছিলেন, বেদকে বিভাগ করেছিলেন, এই যে krishna দ্বৈপায়ন ব্যাসদেব, তিনি কিন্তু এই সত্যবতীর বিবাহের পূর্বে জন্ম নেওয়া সন্তান। সেই ব্যাসদেবকে তিনি তখন স্মরণ করলেন। ব্যাসদেব আসলেন, ঋষি মানুষ এবং খুব উগ্র মূর্তি তার। সেই ব্যাসদেবকে তিনি তখন বললেন যে হে পুত্র, হে ঋষিবর, আমার যে দুই সন্তানের যে স্ত্রী আছে অম্বিকা আর অম্বালিকা, এদের দুইজনের গর্ভে তুমি সন্তান উৎপাদন করো আমার বংশ রক্ষা করার জন্য। পুরাকালে এই প্রথাটি ছিল। এই প্রথাটিকে বলা হয় ক্ষেত্রজ সন্তান।
যেমন লোকের জমি নিয়ে লোকে চাষ করে এবং ফসল উৎপাদন করে, তদ্রূপ ক্ষেত্রজ সন্তান। তো এই ব্যাসদেবের ঔরসেই জন্ম হয়েছিল অম্বিকার গর্ভে অন্ধ ধৃতরাষ্ট্রের এবং অম্বালিকার গর্ভে পাণ্ডু, যে জন্ম থেকেই লিভারের রোগে ভুগত, শরীরে রক্ত হতো না। দুটোই অসুস্থ সন্তান জন্মগ্রহণ করেছিল। কেন না ব্যাসদেবকে এই রাজকন্যারা সুনজরে গ্রহণ করেনি। তারপর হলো কি, ব্যাসদেবের মনটা যখন বিষণ্ণ, যে ব্যাসদেব যখন ভাবছেন বসে বসে যে তোমরা সুন্দরী রাজকন্যা ঠিক আছে, কিন্তু তোমাদের মধ্যে কি এমন গুণ আছে? শুধু সুন্দরী রাজকন্যা এটুকুই তোমাদের কোয়ালিটি, কিন্তু একজন ঋষি, একজন বেদজ্ঞ, একজন জ্ঞানী, তার যে কত বড় সম্মান, সে যে তোমাদের উপকার করতে এসেছে, এইটা তোমরা বিচার করলে না। এই একটা মনের গ্লানি তার মনেও কাজ করছে। তখন এদেরই একজন দাসী ছিল, সেই দাসীটির আমি একটি সিরিয়ালে নামটা পেয়েছিলাম পরাশ্রমী। এখন পরাশ্রমী তার নাম ছিল না পরাশ্রমী তার উপাধি ছিল, আমি সেটা ক্লিয়ার বলতে পারছি না, তবে নামটা পেয়েছিলাম পরাশ্রমী। যত সম্ভব মহাভারত সিরিয়ালটা দেখার সময় মনে পেয়েছিলাম। যাই হোক, আর কোথাও আমি নামটা পাইনি। তো যদি আপনারা কেউ ওই নামটা জানেন অবশ্যই আমাকে জানাবেন। তো এই পরাশ্রমী তখন ব্যাসদেবকে তার ঘরে নিয়ে গেছিলেন এবং তাকে যথোচিত সম্মান করেছিলেন এবং ব্যাসদেবের কাছে তিনি বলেছিলেন, দেখুন আজকে এই রাজা তো মারা গেছে এবং আমার এই যে দুই বান্ধবী, এই যে রাজকন্যারা, এরা দুটি সন্তান আপনি তাদেরকে দিলেন, তারা এই সন্তানটা নিয়ে জীবন কাটাবে, কিন্তু আমার জীবনটা শুকনো শুকনোই থেকে গেল, আমার জীবনে তো কিছু আশা নেই। আপনি যদি কৃপা করে আমাকে একটি সন্তান প্রদান করেন তাহলে আমি ধন্য হই। এই কথা শুনে ব্যাসদেবের মনটা অনেক শান্ত হলো এবং ব্যাসদেব সেই পরাশ্রমীকেও একটি সন্তান প্রদান করলেন। এই সন্তানটি কে? এই সন্তানটি হচ্ছে বিদুর। এই অন্ধ ধৃতরাষ্ট্র, পাণ্ডু আর তাদের যে ভাই দাসীপুত্র এই বিদুর জন্মগ্রহণ করলেন। দাসীপুত্র, তাই তাকে শূদ্র বলা হতো। এই বিদুর ছিলেন অসীম জ্ঞানী এবং বিচক্ষণ, বুদ্ধিমান, ধার্মিক এবং মহাভারতের পুরো পরিচালন শক্তি মূলাধার ছিলেন এই বিদুর।
বিদুর সম্বন্ধে অনেক কথা আছে এবং ভক্ত, ভগবানের একজন পরম ভক্ত। এখন আমি এই বিদুর সম্বন্ধে অন্য একটি কথা বলবো, সেটা কিরকম? বিদুরের পূর্বজন্ম, মানে ইনি কে? বিদুর হচ্ছেন স্বয়ং যমরাজ। মহাভারতে আমরা দেখেছি যে সমস্ত যারা জন্মগ্রহণ করেছেন বা শাস্ত্রে আমরা দেখি এদের সব পূর্বজন্ম আছে, এরা বিভিন্ন কারণে বিভিন্নভাবে জন্মগ্রহণ করেছেন। যেমন পঞ্চপাণ্ডবের জন্ম হয়েছিল পাঁচটি দেবতার ঔরসে, ধর্মপুত্র যুধিষ্ঠির, তাই না, বায়ুপুত্র ভীম, ইন্দ্রপুত্র অর্জুন, অশ্বিনী কুমারদের পুত্র যে নকুল সহদেব, সূর্যপুত্র কর্ণ, এবং ওই যে গান্ধারীর যে শতপুত্র, এরাও ছিল কে? এরা ছিল গত জন্মে পৌলস্তাদি রাক্ষসরা 100 ভাই ছিল, সে 100 ভাই এখানে তারা জন্ম নিয়েছিল। এদেরও পূর্বজন্মের কাহিনী আছে। তা যাই হোক, বিদুরকে স্বয়ং যমরাজ, তিনি অভিশপ্ত হয়ে আজকে এখানে জন্মগ্রহণ করেছেন। কি তার অভিশাপ ছিল না, মান্ডব্য ঋষি বলে একজন ঋষি ছিলেন, মান্ডব্য ঋষি। সেই ঋষি আশ্রমে তিনি ধ্যান করছেন। এইবার রাজবাড়িতে চুরি করে দস্যুরা, চোরেরা এসে সেই ঋষির আশ্রমে আশ্রয় চেয়েছিল। ঋষি তো তাদের পরিচয় জানেন না, আশ্রয় চেয়েছে, তাদের ঘর খুলে দিয়েছেন, ঠিক আছে তোমরা বিশ্রাম নাও, আসো থাকো। পরবর্তীকালে সকালবেলায় যখন রাজপ্রহরীরা সবাইকে খুঁজতে বেরিয়েছে সে চোরদেরকে, তখন তারা এই ঋষির আশ্রমে পেয়েছে এবং তারা মনে করছে ঋষি বুঝি এদের সঙ্গে যোগসাজশে আছে, ঋষি বোধহয় এদেরকে মদত দিয়েছে, তাই তারা ওই চোরেদের সঙ্গে ঋষিকেও ধরে নিয়ে গেছে। ঋষি তাদেরকে বারবার বলেছে যে আমি কিন্তু এদের সঙ্গে কিছু জানি না, এরা আমার কাছে জাস্ট আশ্রয় চেয়েছিল, আমি এদেরকে আশ্রয় দিয়েছি। কিন্তু সেই কথা এদের বিশ্বাস হয়নি। এরা করেছিল কি, শুলের মধ্যে শুল, ওই চোরেদের পাছার মধ্যে দিয়ে শুল ঢুকিয়ে দিয়ে ওদেরকে বধ করেছিল, মেরেছিল, হত্যা করেছিল, একদম শুলের মধ্যে বসিয়ে দিয়েছিল। চোরগুলো তো মারা গেছে। ঠিক একই শাস্তি ঋষিকেও দিয়েছে। ঋষির কথা না শুনে ঋষিকে ওই শুলের মধ্যে বসিয়ে দিয়েছে। কিন্তু ঋষি তখন যোগে আশ্রিত হয়েছিলেন, যার ফলে শুল বিদ্ধ হয়েও ঋষির মৃত্যু হয়নি। যখন ঋষির মৃত্যু হলো না, তখন রাজা বা রাজকর্মচারীরা বুঝতে পারলেন যে ইনি চোর নন, ইনি একজন প্রকৃত সাধু বা যোগী বা ঋষি, অতএব অপরাধ আমাদের হয়ে গেছে। তখন তারা তার কাছে ক্ষমা চাইছে এবং ওই শুলের ওই ডান্ডাটা কেটে দেওয়া হলো, আর শুলটা তার পাছার মধ্যে ঢুকে থাকলো।
তখন থেকে তার নাম হয়ে গেল অনিমান্ডব্য ঋষি। শূলের ওই মাথাটার নাম হচ্ছে অনি। আগে নাম ছিল মান্ডব্য ঋষি, তারপর তার নাম হলো অনিমান্ডব্য ঋষি। কেটে দেওয়ার পরে রাজা তো ক্ষমা চাইলেন। তা ঋষি বলছেন, আপনাকে আমি দোষ দিচ্ছি না, আপনি যে পরিস্থিতিতে আমাকে তুলে এনেছেন আপনার কথা ঠিক আছে, হ্যাঁ আপনি আমাকে বিশ্বাস করেননি, কিন্তু আমি একটা অন্য কথা ভাবছি যে জীবনে যা কিছু ঘটে সেই কর্মফল তো পূর্ব পূর্ব জন্মের কোনো কর্মফল আমরা ভোগ করে থাকি, তা আমি কি এমন অন্যায় করেছি যে আমাকে এই কর্মফলটা ভোগ করতে হলো, অতএব আমাকে সেটা জানতে হবে। তখন ঋষি চলে গেলেন জমালয়ে, ধর্মরাজের কাছে। যম ধর্মরাজ, আমার এই শাস্তির কারণ কি? তখন যমরাজ বললেন যে তুমি যখন ছোট ছিলে তখন তুমি বাচ্চাদের সঙ্গে খেলা করছিলে, যে একদিন করেছিলে একটা ফড়িং ধরে ফড়িংয়ের পাছার মধ্যে একটা দুব্য ঘাস ঢুকিয়ে দিয়ে তাকে উড়িয়ে দিয়েছিলে, এবং ফড়িংটা উঠতে উঠতে গেছিল আর তার পাছার মধ্যে দুব্য ঘাসটা লেগে আছে, হ্যাঁ সে তো যন্ত্রণা ছটফট করছে, কিন্তু তোমার খুব আনন্দ হয়েছিল এবং তোমরা খুব আনন্দ করেছিলে, সেই পাপে আজকে তোমার পাছার মধ্যে শূল ঢোকানো হয়েছে। তখন মান্ডব্য ঋষি বলছেন, অবশ্যই ঠিকই কথা, এরকম একটি অন্যায় কাজ করার তো তার শাস্তি হওয়া উচিত, তবে আমার তো মনে পড়ছে না আমি কবে এই ধরনের কাজ করেছি। দেখুন তো তখন আমার বয়স কত ছিল? তখন ধর্মরাজ দেখছেন তার বয়স 5 বছরের নিচে ছিল। এই 5 বছরের নিচে যে শিশু, তার মধ্যে ব্রহ্মজ্ঞান স্থাপন থাকে, তার কোনো পাপ হয় না। তখন অনিমান্ডব্য ঋষি বলছেন যে তাহলে আমার পাপ কি করে হলো? আমি তো তখন অজ্ঞান শিশু, 5 বছরের নিচে আমার বয়স, তাহলে সেই পাপটা আমাকে এখন আপনি কেন শাস্তি দিলেন? যমরাজ চিন্তায় পড়ে গেল, তাই তো বটে। তখন মান্ডব্য ঋষি যমরাজকে অভিশাপ দিলেন, আপনি একজন জ্ঞানী ব্যক্তি হয়ে, ধর্মের পালক হয়ে আপনি এরকম একটা অধর্ম কাজ করে আমাকে এই কষ্ট দিলেন, আপনাকে শূদ্রকুলে অজ্ঞান কুলে গিয়ে জন্মগ্রহণ করতে হবে। এই অভিশাপে ওই যমরাজ বিদুর হয়ে জন্মগ্রহণ করলেন। এবং তারপর সেই মান্ডব্য ঋষি বিশেষ যোগক্রিয়ার মাধ্যমে বাতকর্ম করে সেই অনি অর্থাৎ সেই শূলের ফলাটা বের করে দিয়েছিলেন। তাই মান্ডব্য ঋষির অভিশাপে যমরাজ বিদুর হয়ে জন্মগ্রহণ করেছে। এই হলো বিদুরের পরিচয়। এইবার বিদুর সম্বন্ধে জানতে হলে আলাদা আলোচনায় আসতে হবে এবং অনেক দীর্ঘ আলোচনা। বিদুর একজন মহান চরিত্র। ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানেই বিশ্রাম রাখছি। radheradhe. আপনারা সবাই ভালো থাকবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই যেন সেই প্রশ্নটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।